আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের বি ইউনিটের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কিন্তু দিয়ে দিছে। এখন তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের অবশ্যই আমরা অভিনন্দন জানাই, কিন্তু চান্স পাওয়ার সাথে সাথে তোমরা আরেকটা টেনশন তোমাদের খাতায় এসে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস। তোমরা আমাদের একদম ইনবক্স ভরায় ফেলছো যে ভাইয়া কোন সাবজেক্ট আমরা চয়েস দেবো, কোনটা আগে রাখবো, কোনটা পরে রাখবো, মানে যেটাকে আমরা বলতে পারি সাফার ফ্রম সাকসেস। অবশ্যই তুমি এটা কৃতিত্ব রাখো, কিন্তু আমরা যদি সাবজেক্ট চয়েসে একটু ভুল করি তাহলে কিন্তু আমাদের কেরিয়ারটা সম্পূর্ণ 360 ডিগ্রিতে ঘুরে যেতে পারে। সুতরাং সাবজেক্ট চয়েসটা আমাদের খুব সতর্কতার সাথে দিতে হবে। আরেকটা তোমাদের প্রশ্ন থাকে যে ভাইয়া কত মেরিট পর্যন্ত টানবে, এটা নিয়েও আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর তোমার মেরিট অনুযায়ী তুমি কি কি সাবজেক্ট পেতে পারো বা কেমন সাবজেক্ট তোমার চয়েস দেওয়া উচিত সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। এখানে আমরা ছোট্ট একটা পিকচার দেখতে পাচ্ছি যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে গত বছর কোন পর্যন্ত কোন সাবজেক্টে গিয়েছিল সেটার একটা তালিকা দেওয়া আছে। এই যে এগুলো হচ্ছে কি সাবজেক্ট, এই মাঝখানে হচ্ছে সিট সংখ্যা, যে কোন সাবজেক্টে কতগুলো সিট আছে, তারপরে সায়েন্স থেকে লাস্ট কত পজিশন পর্যন্ত গেছে, লাস্ট জন কত, তারপরে বিজনেস বা কমার্স থেকে কতজন গেছে, আর্টস থেকে কতজন গেছে। এখন আর্টসের স্টুডেন্টদের মোটামুটি তাদের সাবজেক্ট নিয়ে ধারণা আছে, কিন্তু সায়েন্স বা কমার্সের কিন্তু সাবজেক্ট নিয়ে ধারণা নাই। সুতরাং তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি পিকচারটা একটু বড় করে দেখাই, শুরুতে আমরা দেখবো যে ল দিয়ে আমরা শুরু করি, ঠিক না? এখন দেখো ল এর যদি কথা বলি, একটু বড় করে দেখাই। এখন একটু ভাই বাঁকা হচ্ছে, আমি বোঝানোর সাথে কোনো সমস্যা নেই এটা। এখন যদি আমি ল এর কথা বলি, এই হচ্ছে ল হচ্ছে টপ সাবজেক্ট, ল, ইকোনমিক্স এগুলো হচ্ছে কি টপ সাবজেক্ট, আইআর, হ্যাঁ, development studies, political science, sociology, এগুলো হচ্ছে কি উপরে, এগুলো বেশি একদম টপের দিকে সাবজেক্ট। এখন ল পেতে হলে ল এর সিট সংখ্যা হচ্ছে 110টা, ল এর সিট মাত্র 110টা। এর মধ্যে সায়েন্স গত বছর সায়েন্স থেকে লাস্ট যে 69তম হয়েছে, লাস্ট যে 69তম হয়েছে সে ল পাইছে। এইখানে কিন্তু কথা আছে, এখানে কথাটা কি, লয়ে কিন্তু তোমার কন্ডিশন ফিল আপ করা লাগে। যেমন তোমার জিকেতে কিন্তু 18 পাওয়াই লাগে, অনেকে আছে 17.75 পাওয়ার কারণেও ল পায় না। যেমন তোমাদের আবির ভাইয়া, সে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে 42তম হওয়ার পরেও সে কিন্তু এই রিকোয়ারমেন্টটা ফিল আপ করতে পারে নাই, এই কারণে ল পায় নাই। সুতরাং ল এর ক্ষেত্রে তোমার কিন্তু কি কন্ডিশন বা রিকোয়ারমেন্ট ফিল আপ করা লাগবে। ওকে, এই ক্ষেত্রে তোমার সিট যেহেতু 110টা আছে, তোমার যদি সায়েন্সের পজিশন হচ্ছে মোটামুটি 65 বা 70-এর মধ্যে থাকে, তাহলে তো আশা করা যায় যে তুমি ল পাবা। এই ক্ষেত্রে আবার বিজনেস স্টাডিজে লাস্ট হচ্ছে 38, যার পজিশন 38 পর্যন্ত ছিল সে কমার্স থেকে ল পেয়েছে, আর আর্টসের ক্ষেত্রে 71 পর্যন্ত গেছে। বিষয়টা আরো অনেক সময় টাফ হয়ে যায়, কারণ সবাই চায় যে ল নিয়ে পড়ার, কারণ ল হচ্ছে সারা পৃথিবীতে one of the top subjects. এখন দেখো ল এর পরেই যেটা বলবো যে যারা ল পায় নাই যারা হচ্ছে ল পায় নাই তারা হচ্ছে কি পরে ইকোনমিক্স চুজ করে। ল এর পরে হচ্ছে ইকোনমিক্স। ইকোনমিক্স হচ্ছে পৃথিবীর অন্যতম একটা বেস্ট ডিমান্ডেবল সাবজেক্ট। এখন দেখো ইকোনমিক্সে সিট আছে 130টা, দুটা সেকশন যেহেতু 130টা সিট থাকে। যারা ল পায় না তারাই কি ইকোনমিক্সের দিকে যাওয়ার চেষ্টা করে। ইকোনমিক্সে দেখো তোমার সায়েন্স থেকে গত বছর যার পজিশন লাস্ট 137 ছিল সে সায়েন্স পেয়েছে। সুতরাং তোমার পজিশন যদি সায়েন্স থেকে 130-35 পর্যন্ত হয়ে থাকে, তুমি আশা করা যায় যে ইকোনমিক্স পাবা, ল না পেলেও ইকোনমিক্স পাবা। কিন্তু এখানে কিন্তু কমার্সের প্রিপারেশন, কমার্সের প্রস্তুতি বলো বা কম্পিটিশন বলো, দুইটাই কিন্তু কি এক্ষেত্রে একটু টাফ। 40 পর্যন্ত গেছে, তোমার 40-এর মধ্যেই এখানে ইকোনমিক্সটা ক্লোজ হয়ে যায় কমার্সের ক্ষেত্রে। আর আর্টসের ক্ষেত্রে এটা হচ্ছে 201 পর্যন্ত যায়। 201 পজিশন হলে তুমি মোটামুটি বা 200-র মধ্যে থাকতে পারলে তুমি ধরে নিতে পারো যে তুমি ল অথবা ইকোনমিক্স, ল না পেলেও তুমি ইকোনমিক্স পাবা। অর্থাৎ শুধু 70 থেকে 200-র মধ্যে থাকো তাহলে তুমি ইকোনমিক্স পাবা। ওকে, তারপরে আসো আইআর। এখানে আইআর এর পরে তোমার এখানে আরেকটা বিষয় আছে ইংলিশ। ইংলিশ লিটারেচার কিন্তু তোমার আমি বলবো যে তোমার এই লয়ের পরেই থাকে, লয়ের পরে যে ইংলিশ আছে, ইংলিশের সিট কয়টা? ইংলিশের সিট হচ্ছে 110টা। ইংলিশও কিন্তু অনেকে আছে যে ইকোনমিক্স নেয় না কিন্তু ইংলিশ পড়তে চায়, ইংলিশটাও কিন্তু খুবই বাংলাদেশের প্রেক্ষাপটে খুব ভালো একটা সাবজেক্ট, ইংলিশ পড়তে চায়। এই ক্ষেত্রে তারা কি করে, এক মিনিট ভাইয়া, এই ক্ষেত্রে তারা ট্রাই করে যে, এক মিনিট ভাইয়া, এখন দেখো ইকোনমিক্সে অনেকে নেয় না, অনেকে বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু ইংলিশ একটা ডিমান্ডেবল সাবজেক্ট, অনেক ইংলিশে নিতে চায়। ইংলিশও 110 পর্যন্ত আছে, 137 পর্যন্ত সায়েন্স থেকে গেছে, ও 191 ইকোনমিক্স থেকে গেছে সায়েন্স থেকে। তারপরে এখানে কমার্স থেকে 40 পর্যন্ত যায়, আর কমার্স থেকে তোমার ইকোনমিক্সে 61 পর্যন্ত যায়, আর এখানে 201 পর্যন্ত যায়, আর ইকোনমিক্সে 284। 284টা মনে হয় না এই বছর যাবে, কারণ এই বছর আরো টাফ হয়ে গেছে কম্পিটিশন। ওকে, তারপর দেখো আইআর এর ক্ষেত্রে, আইআর এর এই যে 80টা সিট আছে, এই ক্ষেত্রে যদি সায়েন্সের যাদের পজিশন 223-এর মধ্যে আছে তারা আইআর পেলেও পেতে পারো যদি চয়েস দাও। আর কমার্স থেকে 68, আর্টস থেকে কি 305, এইরকম। তারপর ডেভেলপমেন্ট স্টাডিজ, অনেকে ডেভেলপমেন্ট স্টাডিজ সম্পর্কে জানো না, কিন্তু ডেভেলপমেন্ট স্টাডিজ কিন্তু ঢাবির টপ সাবজেক্টগুলোর মধ্যে একটা। ওকে, এটা মাথায় রাখবা। তারপর হচ্ছে পলিটিক্যাল সায়েন্স মানে কি রাষ্ট্রবিজ্ঞান, এটাও টপ সাবজেক্টগুলো একটা। রাষ্ট্রবিজ্ঞান অনেকের ফেমাস থাকে কি কারণে, রাষ্ট্রবিজ্ঞান সিট সংখ্যা অনেক বেশি, 150টা সিট আছে, সুতরাং তোমার চান্স পাওয়ার সম্ভাবনা খুবই বেশি এই ক্ষেত্রে। এই যে সায়েন্স থেকে যার পজিশন 378 ছিল লাস্ট, সে কিন্তু কি পলিটিক্যাল সায়েন্সে যেতে পারছে। তারপর কমার্স থেকে 160 পর্যন্ত, আর্টস থেকে 383 পর্যন্ত কিন্তু গেছে। সুতরাং এইভাবে পাবলিক অ্যাডে 90 থেকে 90টা সিট আছে। পাবলিক অ্যাডে যারা ঢাবি একদম সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে শেষ করতে চাও, যে কোনো সেশন জট থাকবে না, কোনো কিছু থাকবে না, সবার আগে পরীক্ষা হয়ে করে সবার আগে তোমাকে বের করে দিবে, এটা হচ্ছে পাবলিক অ্যাড। খুবই দ্রুত র্যাপিডলি টানে ওরা। পাবলিক অ্যাডে দেখো তোমার পাবলিক অ্যাড বলতে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বোঝায়।
হ্যাঁ, জনপ্রশাসন এই সাবজেক্টটার বাংলা নাম, 90টা সিট আছে। এই ক্ষেত্রে 316 সায়েন্স থেকে লাস্ট পজিশন, অর্থাৎ যার পজিশন মেরিট পজিশন 316 ছিল সে পর্যন্ত পাবলিক আইডে চান্স পেয়েছে। এখানে কমার্স থেকে 157 পর্যন্ত আর আর্টস থেকে 403 যার ছিল সে পাবলিক আইডে লাস্ট চান্স পেয়েছে। এরকম সোশিওলজি থেকে 150টা সিট আছে, এখানে অনেক বেশি সিট আছে, যেগুলো সিট বেশি ওইখানে আমাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অটোমেটিক বেড়ে যায়। তারপর দেখো এই ক্ষেত্রে সায়েন্স থেকে 652 পর্যন্ত গেছে, অর্থাৎ তোমার যদি সায়েন্সের পজিশন 652-র মধ্যে থাকে তাহলে বা 650-এর মধ্যে থাকে তাহলে আশা করা যায় যে তুমি সোশিওলজি পেতে পারো, সোশিওলজি বা সমাজ বিজ্ঞান। তারপর কমার্স থেকে যারা 225-এর মধ্যে ছিল বি ইউনিটের তারা চান্স পেতে পারে, আর্টস থেকে 499 বা 500-র মধ্যে যারা থাকে। ওকে, তারপর সেম এইভাবে জার্নালিজম মানে কি সাংবাদিকতা, খুবই ভালো একটা সাবজেক্ট, 65টা সিট, সিট অল্প, 508 পর্যন্ত গেছে সায়েন্স থেকে, কমার্স থেকে গেছে কি 228 পর্যন্ত, 228 পর্যন্ত, আর আর্টস থেকে 667 এইরকম। হ্যাঁ, ডিএমভিএস, ডিএমভিএস মানে কি disaster management, okay, and vulnerability studies. এখন এই যে ডিজাস্টার ম্যানেজমেন্ট খুবই ভালো সাবজেক্ট বাংলাদেশের প্রেক্ষাপটে বলো, ইন্টারন্যাশনাল প্রেক্ষাপটে বলো। এই ক্ষেত্রে মাত্র 45টা সিট, এটা সিট সংখ্যা কিন্তু একদম ছোট্ট একটা ক্লাসের সমান। এখানে 597 পর্যন্ত সায়েন্স থেকে গেছে, কমার্স থেকে 220 পর্যন্ত গেছে, আর আর্টস থেকে 763 পর্যন্ত গেছে। আর ক্রিমিনোলজি মানে কি অপরাধ বিজ্ঞান, এই ক্রিমিনোলজির 50টা সিট, খুবই অল্প সিট, 644 সায়েন্স থেকে গেছে, তারপরে কমার্স থেকে গেছে 175, আর আর্টস থেকে 778 পর্যন্ত গেছে ক্রিমিনোলজি। দেখো এটা কিন্তু কখনোই কিন্তু ফিক্স না, এটা এদিক ওদিক হতে পারে, কারণ সাবজেক্ট চয়েস লিস্টের উপর ভিত্তি করে এটা হয়। যেমন এই যে আর্টস থেকে গত বছর ক্রিমিনোলজি 778 পর্যন্ত গেছে, কিন্তু আমাদের সময় 596 পর্যন্ত গিয়েছিল, কারণ আমার বন্ধু এখানে পড়ে। তারপর দেখো সোশ্যাল ওয়েলফেয়ার খুবই ভালো একটা সাবজেক্ট, যারা চাচ্ছ যে ভালো একটা সিজি নিয়ে বের হবা এবং প্যারা কম নিবা তাদের জন্য সোশ্যাল ওয়েলফেয়ার বা সমাজ কল্যাণ খুবই ভালো একটা ডিপার্টমেন্ট হতে পারে, কারণ এটা আমার ডিপার্টমেন্ট, আমি জানি যে এটা খুবই ভালো। হ্যাঁ, সমাজ কল্যাণ, এখানে শিক্ষা ক্যাডার আছে, সিটও বেশি, 100 জনের চান্স পায়। হ্যাঁ, সায়েন্স থেকে 693 পর্যন্ত, কিন্তু নর্মালি এত যায় না। ওকে, একটু মনে রাখতে হবে এটা কিন্তু মেইন ক্যাম্পাস থেকে 5 মিনিট দূরত্বে অবস্থিত, নিউ মার্কেটের কাছে এটা অবস্থিত, এটা একটু খেয়াল রাখবা, নিউ মার্কেটের সাথে এটা অবস্থিত। হ্যাঁ, আজিমপুর কবরস্থানের অপোজিটে। যারা মেইন ক্যাম্পাসের মধ্যে, একদম ক্যাম্পাসের মধ্যে থাকতে চাও তারা কিন্তু এটা চয়েস দিবা না, কারণ এটা হচ্ছে একটু ক্যাম্পাস থেকে একটু দূরে। ওকে, 10 মিনিট বা 5 মিনিট দূরে এটা। সুতরাং আর যারা চাও যে ভালো একটা সিজিপিএ তুলবা, তোমরা কোলাহল পছন্দ করো না, নিরিবিলি পরিবেশে তোমরা লেখাপড়া করবা, তারপরে 8:30 থেকে 1:30 পর্যন্ত তোমরা জাস্ট ক্লাস করবা, 1:30ও থাকে না অনেক সময়, একটার মধ্যে ক্লাস শেষ হয়ে যায়, সারাদিন রাত তুমি ফ্রি। তো তোমরা আইএসডব্লিউআর বা সমাজ কল্যাণ এটা, ওকে, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট, এখানে পড়তে পারো।
তারপর বাংলায়, বাংলা অনেকের একটা ঝোঁক থাকে, 110টা সিট তোমার বাংলায় সায়েন্স থেকে 807 পর্যন্ত গত বছর গেছে, তারপরে 231 পর্যন্ত কমার্স থেকে আর 864 পর্যন্ত আর্টস থেকে যেতে পারে। তারপর হিস্ট্রি, ইতিহাস, ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ, খুব খুব খুব। ইতিহাস 110টা সিট আছে, সায়েন্স থেকে 821, কমার্স থেকে 241, আর্টস থেকে 929। এইগুলো তোমরা দেখে নিবা ভাই, প্রত্যেকটা তো বলা সম্ভব না, তুমি জাস্ট দেখে নিবা। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পপুলেশন সায়েন্সের পর আইইআর, হ্যাঁ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। এই আইইআর এ তোমার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক ভালো একটা ডিপার্টমেন্ট। 79টা সিট আছে, এর মধ্যে 830 পর্যন্ত সায়েন্স থেকে গেছে, আর বিজনেস ফ্যাকাল্টি বা কমার্স থেকে গেছে হচ্ছে এইখানে 363 পর্যন্ত, আর আর্টস থেকে গেছে 976। তোমাদের পজিশন অনুযায়ী তোমরা বেছে নিবা, তোমরা একটা সুন্দর করে সাজাবা যে কোনটার সাথে কোনটা যেতে পারে। ওকে, এইরকমই তুমি পিস অ্যান্ড কনফ্লিক্ট ভালো সাবজেক্ট, যারা বিদেশে পড়তে চাও তার মধ্যে তোমাদের জন্য এটা একটা ভালো সাবজেক্ট হতে পারে। ইসল হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের একটা সাবজেক্ট। তারপর অ্যানথ্রোপোলজি, ফিলোসফি, এই যে এই দুটো হচ্ছে আন্ডার সাবজেক্ট। হ্যাঁ, অ্যানথ্রোপোলজি কি, তোমরা যারা এনজিও টেনজিওতে চাকরি করতে চাও তোমাদের জন্য অ্যানথ্রোপোলজি একটা আদর্শ কি সাবজেক্ট হতে পারে। আবার যাদের চিন্তা আছে যে দেশের বাইরে লেখাপড়া করবা তারাও অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান এটা নিতে পারো। আর ফিলোসফি নিয়ে কথা বলি, ফিলোসফি কিন্তু একটা আন্ডার রেটেড সাবজেক্ট। এইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিলোসফি অনেক ভালো, অনেক ভালো ভালো জায়গায় এখান থেকে মানুষ গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিলোসফির একটা ব্যাপার হচ্ছে তুমি এখানে শিক্ষা ক্যাডার পাবা, শিক্ষা ক্যাডার আছে। তারপরে যদি দেশের বাইরে যেতে চাও দেশের বাইরেও যেতে পারবা, কিন্তু একটা সমস্যা হচ্ছে এগুলোতে সিজি তোলা একটু কঠিন, তুলতে পারবা, সিজি তুলতে পারবা কিন্তু একটু কঠিন। ওকে, ফিলোসফিও দেখতে পারো যে কত পর্যন্ত, 120টা সিট আছে, 978, 988 পর্যন্ত সায়েন্স থেকে গেছে, আর কমার্স থেকে গেছে 312, আর আর্টস থেকে 1227 পর্যন্ত। তোমার পজিশন যেই রকম আছে তুমি ওই রকম চয়েস দিবা। তারপর ISLM, Islamic studies, Japanese studies, printing and publication studies, এগুলো হচ্ছে তুমি তোমার যদি পড়ার ইচ্ছা থাকে তুমি পড়তে পারো, ভালো সাবজেক্ট, একদম যে খারাপ এরকম না। ইসলামিক স্টাডিজ, তারপর ইসলামিক স্টাডিজ, হিস্ট্রি, এগুলো থেকে কি হিউজ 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 সংখ্যক বিসিএস ক্যাডার বেরোয়। ইসলামিক স্টাডিজ আর ইসলামিক হিস্ট্রি এই দুটা থেকে যে কত পরিমাণে বিসিএস ক্যাডার বেরোয় তোমাদের কল্পনার বাইরে। ওকে, যেমন এবার যে স্পেশাল বিসিএস হচ্ছে এই আইএসডব্লিউআর এ তোমার স্পেশাল বিসিএস এ তোমার 24টা সিট ছিল, 24টা, সারা বাংলাদেশ থেকে 24 জন নিবে, 23 জনই ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইএসডব্লিউআর বা সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী, মানে 24 জনের 23টা। এইরকম প্রত্যেকটা ডিপার্টমেন্টই কিন্তু কি পুরো ডোমিনেটিং একটা পর্যায়ে থাকে বিসিএস এর ক্ষেত্রে। সুতরাং তোমরা এই অনুযায়ী তোমাদের সাবজেক্ট চয়েসটা দিতে পারো। তোমাদের যদি কোনো সমস্যা থাকে আমাকে নর্মালি ইনবক্স করতে পারো, কোনো সমস্যা নাই, আমি যতটুকু সম্ভব হয় তোমাদের হেল্প করবো। ওকে ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।